আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা এক মোবাইল থেকে আরেক মোবাইলে ইন্টারনেট শেয়ার করবেন। তো আমার এই যে মোবাইলটি দেখতে পাচ্ছেন, এই মোবাইলে কিন্তু ইন্টারনেট রয়েছে। আমি এই মোবাইল থেকে ইন্টারনেট এই মোবাইলে শেয়ার করব। তো প্রথমত আপনাদের কী করতে হবে, যেই মোবাইলে আপনাদের ইন্টারনেট থাকবে, মানে যেই মোবাইল থেকে আপনার ইন্টারনেট শেয়ার করতে চাইছেন, তো সেই মোবাইলটি নেবেন। নেওয়ার পর ওপর থেকে নোটিফিকেশন বারটিকে এইভাবে নামাবেন। তো নোটিফিকেশন বারটিকে নামানোর পর, ঠিক আছে, এইখানে আপনারা প্রথমত মোবাইল ডাটা দেখতে পাবেন। তো মোবাইল ডাটাকে অন করবেন। এখান থেকে অন করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন হটস্পট। তো আপনারা এখান থেকে হটস্পট অপশানটিকে অন করবেন। অন করার পর এবার আপনারা কী করবেন, এই হটস্পট অপশানটিতে এইভাবে ক্লিক করে ধরে রাখবেন। ধরে রাখার পর এইবার আপনারা এখানে দেখতে পাবেন ডিভাইস নেম। তো আপনাদের ডিভাইস নেম এখানে শো করবে। তার নিচে এখানে আপনারা পাসওয়ার্ড দেখতে পাবেন। তো আপনারা চাইলে এখানে ক্লিক করে কিন্তু পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন। তো এখান থেকে আপনার পাসওয়ার্ডটি দেখে নেবেন। পাসওয়ার্ড দেখার পর এবার আপনাদের যেই মোবাইলে ইন্টারনেট নিতে চান সেই মোবাইল থেকে ওপর থেকে নোটিফিকেশন বারটিকে এভাবে নামাবেন। নামানোর পর এখান থেকে আপনারা ওয়াইফাই যে অপশানটি থাকবে সেই ওয়াইফাই অপশানটিকে আপনারা অন করবেন। তো অন করার পর এবার আপনারা ওয়াইফাই অপশানটিকে এইভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর এবার এখানে দেখতে পাবেন আপনাদের কিন্তু ওয়াইফাই স্ক্যান হবে, ঠিক আছে। যদি স্ক্যান না হয়, যদি আপনারা এখানে আপনাদের সেই ডিভাইসটি না দেখতে পান, তাহলে আপনারা কী করবেন, এখান থেকে একবার ওয়াইফাইটিকে অফ করবেন। অফ করার পর আবার এখান থেকে ওয়াইফাইটিকে অন করবেন। অন করার পর কিন্তু অটোমেটিক দেখতে পাবেন এখানে কিন্তু আপনাদের ডিভাইস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন Honor 200 Pro, এই ডিভাইসটা কিন্তু আমার এই ডিভাইসটা, ঠিক আছে। তো এবার আপনারা কী করবেন, এখান থেকে ডিভাইসটাকে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে এই যে পাসওয়ার্ডটা দেখতে পাবেন, আপনাদের যেই ফোন থেকে ইন্টারনেট শেয়ার করবেন সেই ফোনে যেই পাসওয়ার্ডটি থাকবে, তো সেই পাসওয়ার্ডটি এখানে টাইপ করে দেবেন। পাসওয়ার্ড টাইপ করার পর এবার আপনারা ওপরে এখানে জয়েনে ক্লিক করবেন। জয়েনে ক্লিক করার পর এবার দেখতে পাচ্ছেন এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো এবার দেখুন আমি আমার এই ফোনে দেখুন ইন্টারনেট ইউজ করব। তো এখান থেকে ক্রোম ব্রাউজার ওপেন করব। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এবার দেখুন আমি যদি ইউটিউব ওপেন করি, তো ইউটিউবে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব কিন্তু ওপেন হয়ে গেল, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনাদের এক ফোন থেকে আরেক ফোনে আপনার ইন্টারনেট শেয়ার করতে পারেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।